আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অনুষ্ঠান দেখাকে কবুল করে নিক। আলহামদুলিল্লাহ, আরও একবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান রহমতে ইলাহী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অনুষ্ঠানকে কবুল করে নিক। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া সম্পর্কে আমাদের অনুষ্ঠান প্রতি পর্বের নেই। আজকে একটি বিষয় নিয়েছি ইনশাআল্লাহ তাআলা, সে বিষয় সম্পর্কে আমরা কিছু কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ দিক শুনব, গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট শ্রবণ করব, তার উপর আমলও করার চেষ্টা করব। দুরুদে পাকের অসংখ্য অগণিত ফজিলাত বারাকাতের কথা কিতাবে রয়েছে। নবী রহমত শফিয়ে উম্মত তাজদারের রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি সারাদিনে 50 বার দুরুদে পাক পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। সুবহানাল্লাহ। কিয়ামতের দিনের কঠিন মুহূর্তে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফা করার সৌভাগ্য যাদের হয়ে যাবে, তাদের তো আখিরাতের তরি সহজ হয়ে যাবে, তাদের আর কি টেনশন থাকবে। আল্লাহ পাক আমাদেরকেও কিয়ামতের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্য, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফা করার তৌফিক দান করুক। আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা, আমরাও দৈনিক অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া ইসলামী ভাইদেরকে যে 72 নেক আমল পুস্তিকা দিয়েছেন নেককার বানানোর জন্য, এর মধ্যে আমির আহলে সুন্নাত দুরূদ পাকের একটি আমল দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকেও আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো ভালো কিছু নিয়ত আমাদের অনুষ্ঠানে শামিল করতেই পারি, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল। বান্দা যে কাজই করি না কেন, আমরা প্রত্যেকটা কাজের সাথেই নিয়ত জড়িত। নিয়ত যত বেশি হবে সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। ভালো কাজের পূর্বে নিয়ত অবশ্যই করা উচিত। কমপক্ষে একটি নিয়ত তো আমাদেরকে করতেই হবে, সেটা হচ্ছে কি আল্লাহ তাআলার সন্তুষ্টি। মনে রাখবেন, নেকির কাজে আল্লাহ পাকের সন্তুষ্টি ব্যতীত যদি কোনো কাজ করা হয়, সেই কাজের কোনো প্রতিদান দুনিয়া আখিরাতে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকেও প্রত্যেক জায়েজ কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করার তৌফিক দান করুক। সৈয়দি আলা হজরতকে বলা হয় আলিমে নিয়ত। হ্যাঁ, চতুর্দশ শতাব্দীর মধ্যে আলা হজরত আলিমে নিয়ত ছিলেন। আলহামদুলিল্লাহ, এই জামানার মধ্যে যদি আমরা দেখি নিয়তের ব্যাপারে সর্বোচ্চ যিনি প্রায়োরিটি দেয় নিয়তকে, প্রত্যেক জায়েজ কাজের পূর্বে যিনি একটা নয় কয়েকটা নিয়ত করান, তিনি হচ্ছে আমির আহলে সুন্নাত। খাবারের পূর্বে নিয়ত, ঘুমানোর পূর্বে নিয়ত, পানি পান করার পূর্বে নিয়ত, কাজ করার পূর্বে নিয়ত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকেও বেশি বেশি নিয়ত করার তৌফিক দান করুক। আসুন ভালো নিয়ত কিছু আমরা শামিল করে নিই। আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব হাসিলের নিমিত্তে ইনশাআল্লাহ আমরা অনুষ্ঠানটি দেখব, ইলমে দ্বীন অর্জন করব, যা কিছু শুনবো তা আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আমাদের অনুষ্ঠান রহমতে ইলাহী, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত নিয়ে। অবশ্যই এটা সত্য, পুরো দুনিয়াতেই আল্লাহ পাকের রহমত বিরাজমান। দুনিয়াতে এমন কোনো বান্দা নেই যে এটা বলবে যে আমার প্রতি আল্লাহ পাকের কোনো দয়া নেই। সবার প্রতি আল্লাহ পাকের দয়া রয়েছে, আল্লাহর নেয়ামত সবাই ভোগ করছে। আল্লাহ পাক সকলকেই রহমত দান করেন। কিন্তু দুনিয়ার মধ্যে এমন একজন ব্যক্তি এসেছেন, সুবহানাল্লাহ, এমন একজন সত্তাকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন যাকে সমগ্র জগতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। সমগ্র পৃথিবী বলি, দুনিয়া বলি, জগৎ বলি, সৃষ্টিকুল যাই বলি না কেন, ওই সত্তার চেয়ে আল্লাহ পাকের রহমত প্রাপ্ত কেউই ছিল না, কেউই নেই, কেউই হবে না। জি হ্যাঁ, উনি কে? আমরা অনেকে বুঝে গিয়েছি তিনি কে। তিনি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক কোরআনে পাকে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে হে মাহবুব, আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি, সমগ্র সৃষ্টি কুলের জন্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো সবচেয়ে বড় রহমত। আল্লাহ পাক আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে রহমতের অধিকারী আর কাউকে বানান নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রহমতের কিছু গুণ দিয়েছিলেন, দয়ার কিছু গুণ দিয়েছিলেন। কিছু বলতে কি সব গুণই ছিল, কিন্তু দয়ার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা ভাষায় প্রকাশ করার মতো না, এমন কিছু কাজ ছিল, এমন কিছু গুণ ছিল। নবী পাক এমন দয়া দেখিয়েছেন, সুবহানাল্লাহ। যদি আমরা কিতাব দেখি, ইতিহাস দেখি, নবী পাকের দয়ার বর্ণনা, অমুসলিমগণ এসেছে নবী পাকের দয়া দেখে মুসলমান হয়ে গিয়েছে। অমুসলিমরা এসেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে, নবী পাক তাদের সাথে যে সুন্দর আচরণ করেছে, দয়ার আচরণ করেছে, তারা সেটা দেখে ইসলামের ছায়াতলে চলে এসেছে। আজকে শুনবো ইনশাআল্লাহ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া কেমন ছিল, আমার নবীর মানুষদের প্রতি কেমন দয়ালুর আচরণ করতেন, রহমতের আচরণ করতেন, সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা শোনার চেষ্টা করব। শাহেনশাহ নবুয়ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দানশীলতার দয়ার শান বলতে গিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে সবচেয়ে বেশি উদার ছিলেন, সবচেয়ে বেশি দয়াবান ছিলেন। আমার নবীর চেয়ে সৃষ্টিকুলের মধ্যে দয়া আর কারো অন্তরে ছিল না এমন, সুবহানাল্লাহ। এবং তার উদারতার দয়ার সমুদ্রে সবচেয়ে বেশি জোয়ার তখন উঠত যখন রমজানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের জন্য উপস্থিত হতেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজানুল মুবারকের প্রতি রাতে উপস্থিত হতেন আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোরআনে আজিমের চর্চা করতেন।
বাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত গতিসম্পন্ন বাতাসের চেয়েও বেশি নবী পাক দান করতেন। বর্ণিত রয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ পড়ালেন আর সালাম ফিরানোর সাথে সাথেই হুজরা শরীফে চলে গেলেন। অতঃপর খুব দ্রুত ফিরে আসলেন। সাহাবাই কেরাম আলিমুর রিদওয়ানগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত দ্রুত ফিরে আসার কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নামাজের মধ্যে আমার মনে পড়ল যে সদকার কিছু স্বর্ণ আমার ঘরে ছিল, আমার অপছন্দ হলো যে রাত হয়ে যাক আর সেগুলো আমার ঘরেই থাকুক, এজন্য গিয়ে সেগুলো বন্টন করার জন্য বলে আসলাম। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা ছিলাম, যখন তিনি উহুদ পাহাড় দেখলেন তখন বললেন, যদি এই পাহাড় আমার জন্য স্বর্ণ হয়ে যায় তবে আমি সেটা অপছন্দ করব, তা থেকে এক দিনারও আমার কাছে 3 দিনের চেয়ে বেশি থাকুক, তবে সেগুলো ব্যতীত যা আমি কর্জ পরিশোধ করার জন্য রেখেছি। সুবহানাল্লাহ, নবী পাকের দয়া কেমন ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থা যখন স্মরণে আসলো, নবী পাক হুজরা শরীফে গেলেন, স্বর্ণ যেগুলো ছিল সেগুলো সদকা করার ব্যাপারে হুকুম দিয়ে এসেছেন। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর আল্লাহ পাক এমন দয়া দান করেছেন, উম্মতের সাধারণ মানুষের প্রতি নবী পাকের এমন উদারতা ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সর্বদা তাদের কথা চিন্তায় থাকতেন, দয়াদ্রতার আচরণ করতে গিয়ে সকল কিছু সদকা করে দিয়েছেন, সকল কিছুই দান করে দিয়েছেন। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো ভিক্ষুককে উত্তরে না শব্দটি বলেননি। একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে 70,000 দিরহাম আনা হলো। তো তিনি সেই দিরহামগুলো একটি মাদুরের উপর রাখলেন আর পাশে দাঁড়িয়ে বন্টন করতে লাগলেন। কোনো ভিক্ষুককে তিনি খালি ফিরিয়ে দেননি, এমনকি এক পর্যায়ে সেগুলো শেষ হয়ে গেল। অনেক সময় এমনও হয়ে থাকে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কাছ থেকে কোনো কিছু ক্রয় করতেন, মূল্য পরিশোধ করার পর তাকেই তা দান করে দিতেন। একবার হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি উট ক্রয় করলেন, অতঃপর সেই উটটি হযরত জাবের বিন আব্দুল্লাহকে তোহফা দিয়ে দিলেন, তাকে গিফট করে দিলেন। একইভাবে আমিরুল মুমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপার এসেছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছ থেকে একটি ওটের বাচ্চা ক্রয় করলেন, এরপর সে ওটের বাচ্চা তারই ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটা ছিল নবী পাকের দয়া। আমার নবী কত বড় উদারতার উদাহরণ আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, যা আমাদের জন্য শিক্ষা। আমরা চিন্তা করি আজকে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করি, আমাদের অন্তরে মানুষের জন্য দয়া থাকে কিনা, রহম থাকে কিনা। বলা হয়েছে যদি তুমি মানুষকে দয়া না করো তাহলে তোমাকেও দয়া করা হবে না, কিতাবের মধ্যে এসেছে। আমরা চিন্তা করি যখন কেউ অভাবের কারণে, ক্ষুধার্ত থাকার কারণে, প্রয়োজন যাদের রয়েছে এমন ব্যক্তিরা যখন আমাদের দ্বারে আসে, আমাদের কাছে আসে, আমরা কতটুকু তাকে দান করি। অনেকে মায়াদ আল্লাহ খালি হাতে ফিরিয়ে দেওয়ার সাথে সাথে এমন আচরণ করে, এমন দুঃখভরা আচরণ করে, এমন খারাপভাবে কথা বলে যেটা অকল্পনীয় হয়ে থাকে। মনে রাখবেন, আল্লাহ পাক আমাকে সামর্থ্য দিয়েছে আজকে দান করার, এমনও হতে পারে একদিন আসতে পারে আমি মানুষের দরবারে যেতে হবে দান নেওয়ার জন্য, সেদিন আমার অবস্থা কি হবে। তাই কখনো কাউকে কটাক্ষ করা উচিত নয়, সবসময় দয়া দেখানো উচিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া দেখে আমরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কিছু মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, সকল কিছু সাদকা করে দিয়েছেন। নবী পাক তো দোজাহানের বাদশা ছিলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রহমাতুল্লিল আলামিন ছিলেন। উম্মতের প্রতি নবী পাকের এমন দয়া ছিল। আমরা সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত রয়েছি, তাহলে আমরা কেন মানুষকে দয়া দেখাবো না? আমাদের উচিত হচ্ছে মানুষের প্রতি দয়ার আচরণ করা। হুনাইনের যুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পরিমাণ দান করেছেন যে যেটা অনুমানও করা যাবে না। তিনি গ্রামে বসবাসকারী অনেকের মধ্যে 100টি করে উট দান করে দিয়েছেন। হযরত সাফওয়ান বিন উমাইয়া ইসলাম গ্রহণের পূর্বে হুনাইনের যুদ্ধে ছাগল চেয়েছেন, যেগুলো দ্বারা দুই পাহাড়ের মধ্যবর্তী বন ভরা ছিল, জঙ্গল পুরো ভর্তি ছিল। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সব ছাগলগুলো তাকে দিয়ে দিলেন। তিনি তার গোত্রের মধ্যে গিয়ে বললেন, হে আমার গোত্রের লোকেরা, আল্লাহু আকবার, তোমরা ইসলাম গ্রহণ করে নাও। আল্লাহ পাকের শপথ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে দান করেন যে অভাবের আর ভয় থাকে না। যে নবী পাক এমনভাবে দান করতেন যে মানুষের আর অভাবের চিন্তাই আসতো না যে কোনোদিন অভাবগ্রস্ত হবে। হ্যাঁ, দুনিয়ার বড় বড় বাদশার দরবার আপনি চলে যান, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, যতবারই দান করবে মানুষ ততবারই নতুন কিছু পাওয়ার আশায় ওই দরবারে হাত তুলবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার এমন ছিল যে একবার গিয়েছে সারা জীবন আর চাহিদাই থাকে নাই, দুনিয়াও পেয়ে গিয়েছে, আখিরাতও পেয়ে গিয়েছে। আলা হযরত বলেছেন না, মেরে করিম সে আগার কতরা কিসি নে মাঙ্গা দরিয়া বাহা দিয়ে হ্যায় দুর্বে বাহা দিয়ে হ্যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তো কেউ যদি এক ফোঁটা চাইতো, এক ড্রপ, ওয়ান ড্রপ চাইতো, এক ফোঁটা চাইতো, নবী পাক পুরো নদী প্রবাহিত করে দিতেন, দয়ার নদী। আল্লাহ তাআলা আমাদেরকেও এমনভাবে মানুষের বিপদে আপদে দাঁড়ানো তৌফিক দান করুক। মানুষ যখনই অভাবে পড়ে তখনই আমাদের উচিত হচ্ছে দয়া দেখানো। অনেকের মাশাআল্লাহ অভ্যাস থাকে, অনেকের এটা বৈশিষ্ট্য থাকে যে অভাবে মানুষের পাশে দাঁড়ায়, দয়ার আচরণ দেখায়, অনেকে আবার এটা থেকে আমরা আলাদা হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে হিফাজত দান করুক। ওলামায়ে কেরামগণ বলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সেই একদিনের অনুদান দানশীল বাদশাদের সারা জীবনের দানশীলতাও অনুদানের চেয়ে বেশি ছিল। জঙ্গল ছাগল ধারা ভরপুর, আর হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দান করেছেন, আর ভিক্ষুকরা দল বেঁধে বেঁধে আসতো। আর যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেছনে যেতে থাকতেন, এমনকি এক পর্যায়ে যখন সমস্ত মাল শেষ হয়ে গেল, একজন আরবি, আরবের গ্রামের বসবাসকারী ব্যক্তি নবী পাকের চাদর মুবারক শরীর মুবারক থেকে টান দিল, যার কারণে কাঁধ ও কোমর শরীফের উপর সেটা দাগ পড়ে গেল। তাকে এতটুকুই নবী পাক বললেন, হে লোকেরা, তাড়াহুড়া করিও না, আল্লাহ পাকের শপথ, আমাকে কখনো কৃপণ পাবে না। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর মুবারক ধরে টান দিয়েছে, যার কারণে নবী পাকের মুবারকময় শরীরে দাগ পড়ে গিয়েছে। তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে উত্তম আচরণ করেছেন। এটা ছিল নবী পাকের দয়া। আজকে আমরা চিন্তা করি, কেউ যদি আমাদের সাথে বিন্দু পরিমাণ, একটু সামান্য পরিমাণ আমার মানে শানে গুস্তাকে হয়ে যায় এমন কোনো কাজ করেছে, আমরা সারা জীবন সেটাকে মনে রাখি। হ্যাঁ, আবার ওকে বলি, মনে আছে আমাকে ওই দিন এই কথা বলছিলা, ওই দিন এই কাজ করছিলা, এখন তার কোনো বিপদ হয়েছে, এখন আমরা তাকে উদাহরণ দেই, দেখছো কি হয়েছে, আমার সাথে বেয়াদবি করেছো, এখন তোমারও এটা হয়েছে। আসলে এটা না, কেউ আমার সাথে কটাক্ষ করুক, যেটাই করুক না কেন, সবার প্রতি দয়া দেখাতে হবে। আর দয়া দেখালে তো দয়া পাওয়া যাবে। আমি মনে করছি কেউ আমাকে কষ্ট দিয়েছে, এই জন্য আমি তাকে একদম সারা জীবন ধরে তাকে সেই প্রহার করব, তার এই কথা মনে রাখবো, অভিশাপ দিব, এটা তো অনেক কিছু হয়ে যাবে। কি অনেক কিছু কি হবে, বরং আমি যদি তাকে মাফ করে দেই, তার সে কথা যদি আমি ভুলে যাই, দয়ার আচরণ দেখাই, তখন না আমি কামিয়াব হব। একবার আমরা চিন্তা করি আমাদের কত গুনাহ রয়েছে, কত খারাপ কাজ রয়েছে, কত বদ অভ্যাস রয়েছে। পাক পরওয়ারদিগার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুকে গোপন রেখেছেন, সমস্ত কিছুকে ঢেকে রেখেছেন, মানুষ থেকে লুকিয়ে রেখেছেন। আল্লাহ না করুক আমাদের সে কাজগুলো যদি দুনিয়াতে প্রকাশ পেয়ে যায়, আমাদের এই সম্মানের জীবন থাকবে, ইজ্জতের জীবন থাকবে? থাকবে না। মানুষ হয়তো আমাদের উপর থুতুও ফেলবে না, থুতু ফেলতেও মানুষ ঘৃণা করবে যে এই ব্যক্তি এমন ছিল, তাকে তো দেখতে অনেক ভালো মনে হয়েছে, তাকে দেখতে অনেক নেককার মনে হয়েছে, তাকে দেখতে এমন মনে হয়েছে, আজকে সে এমন। এই জন্য যখনই কেউ আমাদেরকে সাথে খারাপ আচরণ করে, এই নিয়তে মাফ করে দেই, কিয়ামতের দিন আমি মাফ পেয়ে যাব। বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাকের দয়া ছাড়া, নবী পাকের দয়া ব্যতীত, শাফাআত ব্যতীত কে পার পাবে? আর সেই ময়দানে যদি আমার গোপন বিষয়গুলো যদি প্রকাশ পেয়ে যায়, আমাদের অবস্থা কতটা ভয়ানক হবে। আমরা তো সেদিন মুখ দেখাতে পারবো না। দুনিয়ার মধ্যে মুখ দেখানো আমাদের কঠিন হয়ে যায়, আখিরাতে কীভাবে মুখ দেখাবো? দুনিয়ায় একটা ভুল যদি প্রকাশ পেয়ে যায়, আমরা কোথায় না কোথায় লুকাবো, কি না কি করব, কিভাবে এটাকে মিটাবো, সেই চিন্তায় পড়ে যায়। আখিরাতে এটা আমরা কীভাবে করব? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত দান করুক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখনই মানুষ খারাপ আচরণ করতো, নবী পাক দয়া দেখাতেন। এই জামানায় দেখি ইলিয়াস কাদরি দামাত বারাকাতুহুল আলিয়া, যিনি দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা, আমির আহলে সুন্নাত, ওনাকে মানুষ কত কটাক্ষ করেছে, প্রহার করেছে, পাথর মেরেছে, আমির আহলে সুন্নাত শুধু মুচকি হাসি দিয়েছেন, যার বদৌলতে আজকে দেখেন 17,000-এর বেশি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে দাওয়াত ইসলামীতে। 4টা চ্যানেল আমাদের চলছে, মাদানী চ্যানেল আমাদের ইউটিউবের মধ্যে রয়েছে, এত লক্ষ কোটি ফলোয়ার। একটাই কারণ, আমির আহলে সুন্নতের উত্তম আখলাক, আমির আহলে সুন্নতের দয়ার আচরণ। আমাদেরকে সেটাই করতে হবে। মানুষ যতই ভুল করুক, যতই কিছু করুক না কেন, মনে রাখতে হবে দিন শেষে সে মুসলমান, সে আমারই বন্ধু, আমারই ভাই, আমারই আত্মীয়, আমারই প্রতিবেশী, যাই হোক না কেন মাফ করে দেই, মিলেমিশে থাকি। এটার মধ্যে রহমত, এটার মধ্যে সব কিছু রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। শুনছিলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া, সুবহানাল্লাহ। বর্ণিত রয়েছে একটি মশহুর ঘটনা, হ্যাঁ অনেক বিখ্যাত ঘটনা, আমরা অনেকেই জানি, আবারও আমরা শুনি যে হযরতে সাইয়্যিদুনা সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একটি চাদর নিয়ে উপস্থিত হলো। আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি আমি নিজের হাতে বুনেছি, এই চাদরটি আমি নিজে তৈরি করেছি, আর এটা আমার ইচ্ছা আপনাকে আমি গিফট করি, তোহফা দেয়, আপনি এটা পরিধান করেন। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেটা প্রয়োজন ছিল এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলা থেকে চাদরটি নিলেন। এরপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন আর সেই চাদরটি তেহবান হিসেবে বেঁধে রেখেছিলেন। একজন সাহাবী রসুল সেই চাদরটি দেখে আরজ করলো, ইয়া rasulullah ﷺ সাল্লাম, কি সুন্দর চাদর এটি, এটি আপনি আমাকে পরিয়ে দিন। তিনি বললেন, জি ঠিক আছে। নবী পাক বললেন, ঠিক আছে। কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিস থেকে উঠে চলে গেলেন। অতঃপর পুনরায় তাশরিফ আনলেন আর সেই চাদরটি ভাঁজ করে ওই সাহাবীকে দিয়ে দিলেন। নবী পাকের প্রয়োজন ছিল, তেহবান ছিল, নবী পাক সেই চাদরটিও দিয়ে দিয়েছেন। আচ্ছা, উপহার ছিল। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম ওই সাহাবী রসুলকে বললেন যে তুমি কাজটা ভালো করো নাই, কেননা তুমি জানো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যে যেটাই চেয়েছে নবী পাক সেটাই দিয়েছে। সাহাবায়ে কেরামের আকীদাই কেমন ছিল যে সাহাবায়ে কেরাম বলল যে তুমি কি জানো না যে নবী পাকের দরবারে যে যেটাই চায় নবী পাক সেটাই দিয়ে দেন, প্রয়োজন থাকলেও নবী পাক নিজের প্রয়োজন না দেখে সেটাই দান করে দেন। ওই সাহাবী বলতে লাগলেন, আল্লাহ পাকের শপথ, আমি শুধুমাত্র এই জন্যই চেয়েছি যে যেদিন আমি মারা যাব আর এই চাদরটি যেন তাবারুকাত হিসেবে আমার কাফন হয়ে যায়। হযরতে সাহল বিন সাদ বলেন, সেই চাদরটি ওই সাহাবীর মৃত্যুর পর তার কাফনই তৈরি হয়েছে। হায় হায়, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন দয়া ছিল। এই ঘটনা থেকে দুটো শিক্ষা বিষয়। প্রথমত হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া, দ্বিতীয়ত হচ্ছে তাবারুকাতের যে বারাকাত কেমন। আজকে অনেক সময় আমাদের কুধারণা চলে আসে, শয়তান ধোকা দিয়ে দেয়, তাবারুকাত কোত্থেকে আসলো, নবী পাকের চুল মুবারক, নবী পাকের নালাইনের পাকের যদি নকশা পরা হয়, নবী পাকের নকশা নালাইন ঘরে রাখলে অনেকে অনেক কথা বলে। মনে রাখবেন, তাবারুকাতের কথা তো হাদিসে পাকে আসছে, কোরআনে পাকে রয়েছে তাবুতে সাকিনার কথা, মেহরাবে মারিয়ামের কথা, অসংখ্য ঘটনা তাবারুকাতের ব্যাপারে কোরআনে পাকে রয়েছে, হাদিসে মুবারকায় রয়েছে এগুলোর বারাকাত, এগুলোর ফজিলত। তো তাবারুকাত ব্যবহার করা যদি ইসলামে নিষেধই থাকতো, ইসলামে যদি এটাতে কোনো ভিত্তি না থাকতো, তাহলে সাহাবী রাসূলরা কেন নবী পাকের মুবারকময় শরীরের সাথে লেগে থাকা যে চাদর ছিল সেটাকে নিজের শরীরে ব্যবহার করেছেন? নবী পাক ওযু করতেন, সাহাবায়ে কেরাম সেই ওযুর পানি নিয়ে চেহারার মধ্যে মালিশ করতেন। নবী পাকের ঘাম মুবারক সাহাবায়ে কেরাম আতর হিসেবে ব্যবহার করতেন। হ্যাঁ, তো এগুলো হচ্ছে তাবারুকাতের দলিল। তাবারুকাতের একটা বারাকাত রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে তাবারুকাতের ব্যবহার, তাবারুকাতের ফজিলত ও বারাকাত বোঝার তৌফিক দান করুক। দ্বিতীয়ত হচ্ছে নবী পাকের দয়া কেমন ছিল। নবী পাকের কাছে প্রয়োজন থাকার পরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে দান করেছেন। এটা থেকে শিক্ষা আমাদের জন্য। অনেক সময় হয় কি, আমরা এমন কিছু দান করি, এখন তো মানবতার দেওয়াল আমাদের দেশের অনেক জায়গায় দেখা যায় মানবতার দেওয়াল। এখন মানবতার দেওয়ালের মধ্যে দেখা যায় পুরনো ছেঁড়া ফাটা যে কাপড় পরা যায় না, ইউজ করার মতোই না, যেগুলো পরলে লোক লজ্জার একটা বিষয় রয়েছে, এমন কাপড় অনেকে লটকে রাখে। কেন? এগুলো মানুষ নিয়ে যাবে। আরে আল্লাহর বান্দা, কাউকে দিতে হলে ভালোটা আমি দেই না। ছিঁড়া ফাটা একদম নোংরা হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, এমন কাপড় আমি দিচ্ছি আল্লাহ রাস্তায়, এমন কাপড় দিচ্ছি আমি মুসলমানের জন্য। একবার চিন্তা করি, ওই কাপড় আমি পরিধান করতে পারবো?
আমার বাচ্চাকে আমি পরিধান করাবো তো না অবশ্যই। তাহলে যেই কাপড় আমার প্রয়োজন নেই সেটা আমরা দান করছি, ওই দান হচ্ছে উত্তম। যেটা আমার প্রয়োজন রয়েছে কিন্তু আমার ভাইয়ের প্রয়োজন রয়েছে, আমি সেটা দান করে দিলাম, এটাকে বলা হয় ইসার। এটা হচ্ছে ত্যাগ। আর ইসলাম প্রচার হয়েছে ত্যাগের বিনিময়ে, কোরবানির বিনিময়ে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রয়োজন থাকার পরও দান করতেন, সাহাবায়ে কেরাম প্রয়োজন ছিল তারপর দান করে দিয়েছেন দ্বীনের জন্য, ইসলামের জন্য, কারণ তারা জানতেন এটাই হচ্ছে উত্তম সাদাকা। এই জন্য আমরা যখনই আল্লাহ রাস্তায় দেবো, যখনই কাউকে দেবো, যেটা ভালো সেটা দেবো, ভালো টাকাটা যেটা এটা দেবো, যেটা নতুন টাকা বের হয়েছে ব্যাংক থেকে মাত্র ওই টাকা দিয়ে আল্লাহ রাস্তায়, যেটা নতুন পোশাক ওইটা একজনকে দান করি যে সে পরিধান করতেছে তার মন খুশি হবে, আর তার মন খুশি হলে আমার বেড়া পার হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় ইসলাম ভাইয়া, এই দানশীলতার কি বারাকাত রয়েছে? নবী পাক যে দান করতেন, দয়া করতেন, এই দানশীলতার বারাকাত আসলে আমরা কিছু শুনি। সুবহানাল্লাহ, বর্ণিত রয়েছে যে হযরতে হাসান বসরি রহমতুল্লাহ বলেন, আল্লাহ পাকের শপথ, যে দিরহামকে অর্থাৎ দৌলতকে সম্মান করে আল্লাহ পাক তাকে অপদস্থ করেন। বর্ণিত রয়েছে, সর্বপ্রথম দিরহাম ও দিনার আবিষ্কার করা হলে শয়তান সেগুলো নিয়ে তার কপালের উপর রাখলো, অতঃপর সেগুলোকে চুম্বন করলো আর বলল, যে এগুলোকে ভালোবাসবে সে আমার গোলাম। শয়তান বলেছে, নিজের হৃদয়ে মুসলমান ভাইয়ের কল্যাণ কামনার প্রেরণা সৃষ্টি করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারাকায় রয়েছে, যে ব্যক্তি কোনো মুসলমানের দুনিয়ার একটি পেরেশানি দূর করবে, আর যে দরিদ্রদের জন্য দুনিয়াতে সহজতা প্রদান করবে, আর যে দুনিয়াতে কোনো মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ পাক দুনিয়া ও আখেরাতে তার দোষকে গোপন রাখবেন। আর বান্দা যতক্ষণ আপন মুসলমান ভাইকে সাহায্য করতে থাকে, আল্লাহ পাক তাকেও সাহায্য করতে থাকেন। সুবহানাল্লাহ, এই হাদিস মুবারক আল্লাহ পাক আমাদের অন্তর যেন গেঁথে যায়, আমরা যেন আমল করতে পারি মুসলমানদের পেরেশানি অবস্থায়, দুঃখ দুর্দশা অবস্থায় যেন আমরা মুসলমানের পাশে দাঁড়াতে পারি। আমাদের দেশের মধ্যে বন্যা হয়, প্রাকৃতিক দুর্যোগ আসে, এই সময়গুলো হচ্ছে মুসলমানের জন্য সবচেয়ে কষ্টের মুহূর্ত, যখন মানুষের ঘর থাকে না, স্বপ্নের বাড়িঘর পানিতে ভেসে চলে গিয়েছে, হ্যাঁ, মাটির নিচে চলে গিয়েছে, দোকান, ব্যবসা বাণিজ্য। ওই সময় আমি মুসলমানের পাশে দাঁড়াই, আরে দাঁড়ানোর পর দেখে আমার অন্তর কি ফিরে আসে, তখন আমি বুঝতে পারবো কষ্ট কাকে বলে। আলহামদুলিল্লাহ, এই জামানার মধ্যে দাওয়াত ইসলামের চিন্তা দেখুন, আমির আহলে সুন্নাতকে লাখো কোটি সালাম, এই মার্দে কালান্দার, আল্লাহু আকবার। শুধু দিনের মসজিদ মাদ্রাসা বানানোর মধ্যে সীমাবদ্ধ থাকে নাই, আমির আহলে সুন্নাত মুসলমানদের কল্যাণের জন্য এই কল্যাণ করে একটি ডিপার্টমেন্টে বানিয়ে দিয়েছেন FGRF, যেটা মানবতার, এটা বলা যায় মানবতার ফেরিওয়ালার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে দাওয়াত ইসলামীতে আলহামদুলিল্লাহ FGRF। আমরা দেখি ফিলিস্তিনের লক্ষ কোটি মুসলমান পেরেশান, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী সেখানে মেডিকেল ক্যাম্প বানাচ্ছে, দাওয়াত ইসলাম তাদেরকে খাবারের ব্যবস্থা করে দিয়েছে, চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছে, ত্রাণের ব্যবস্থা করে দিয়েছে। যখন বিভিন্ন দেশের মধ্যে আগুনের কারণে, দাবানলের কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে, বন্যার কারণে যখনই সমস্যা হয়েছে, সবার আগে দাওয়াত ইসলামী চলে গিয়েছে। গত বছরও 2024 সালেও কুমিল্লার মধ্যে, ফেনীর মধ্যে, লক্ষ্মীপুরের মধ্যে, অনেক জায়গার মধ্যে, নোয়াখালীর মধ্যে পুরো একদম গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, অনেক জায়গায় তো একতলা ভবন পর্যন্ত দেখা যায় না, এমন অবস্থা বন্যা হয়েছে। এত ভয়াবহ অবস্থায় দাওয়াত ইসলামের এফজিআরএফ টিম পৌঁছে গিয়েছে। আমরা দেখেছি মাদানী চ্যানেল বাংলার মাধ্যমে সেখানের মধ্যে মানুষকে সাহায্য করা, খাবারের ব্যবস্থা করা, কাঁচা খাবার ব্যবস্থা করে দেওয়া, শুকনো খাবার, রান্না করা খাবার, প্রয়োজনীয় মেডিসিন তাদেরকে উদ্ধার করা, বাড়িঘর তৈরি করা, সকল কাজে দাওয়াত ইসলামী বলা ছিল। যারা আমরা দেখেছি পানি ছিল, গলা পর্যন্ত পানি ছিল, যেখানে অন্যরা যেতে ভয় পেত, দাওয়াত ইসলামের এফজিআরএফ টিম সেই ভয়ানক জায়গায় গিয়ে পর্যন্ত দাওয়াত ইসলামী সেখানে কাজ করেছে, মানবতার কাজ। এটাই আলহামদুলিল্লাহ দিন শিক্ষা দেয়। আর এই শিক্ষা আলহামদুলিল্লাহ এই জামানায় দাওয়াত ইসলামী দান করছে। আপনাকে বলবো, আমরাও দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে যাই। আমরাও যদি চাই মুসলমানদের কষ্টের সময়, পেরেশানির সময় মুসলমানদের পাশে দাঁড়াতে, মানব কল্যাণমূলক সেবা করতে, তাহলে এফজিআরএফ এর টিম প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমরা আমাদের দান অনুদান আমরা এফজিআরএফকে দিই, যেটার মাধ্যমে আলহামদুলিল্লাহ এফজিআরএফ দেশের বিভিন্ন হোক, দুনিয়ার যে কোনো প্রান্তে হোক, মুসলমান কষ্টে রয়েছে, তাদের সেই কষ্ট দূর করার জন্য মানব কল্যাণমূলক কাজ করবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, দিনের সাথে লেগে থাকার তৌফিক দান করুক, দিনের মাধ্যমে আমাদেরকে আল্লাহ পাক ইলমি দিন অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের অন্তরে দয়া নসিব করুক। আল্লাহ পাকের দয়া যেন আমাদের অন্তরে চলে আসে, আমরাও যেন মুসলমানদের খিদমত করতে পারি, প্রয়োজনে আল্লাহ রাস্তায় সদকা করতে পারি, মুসলমানদের বিপদ আপদে দাঁড়াতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আমাদের অনুষ্ঠান রহমতে ইলাহী আগামী পর্বে ইনশাআল্লাহ আরও একবার উপস্থিত হব আরেকটি নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেল অবশ্যই দেখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।